আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে আমার বিয়ের পর আমি প্রথম আমার দাদুর বাড়িতে গেলাম, তো সেটা নিয়ে আজকের ভিডিওটা। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তোর মতনই হয়েছে ফুটকু। মোটা লাগলো না ইয়ার মধ্যে চেহারা টেহারা গোবলা গোবলা, মুখ টুক গুলা গোবলা গোবলি লাগলো। হ্যাঁ, আমার কোলে নিলাম তাও হাসে। দেখ তোর বুড়ি উলু উলু করছে। বাবা মাথা করছে দাঁড়ান। হয়েছে, এখন ওটা এরম করে ঘোরা
তুমি তো সে মোটা হয়ে গেছো।
ঘোরা, ওটা ঘোরা, এটা ধরেই এই তেল পড়তেছে। হ্যাঁ, এরম করে হাতে এরম করে তাপ নিয়ে নাতিক দে, বেটিক দে, জামাইক দে। তিনুর মা এখন দেখবে পড় নাতিক মুখ।
না, মিঠুর জ্বর, শরীর ভালো না মিঠু।
চা ঢোক এখন চলে যা। এই মিষ্টি দে।
এদিকে এসো, এদিকে এসো।
দেখা, ওই দেখার জন্য তুই আসা বইরা রাঁধে বেড়ে নিচ্ছে, বৃষ্টির সাথে দেখা করবে।
যেতে হয় না, চলে এসো।
এতটা দিস না ও। বাপরে, চামচ নেয়নি। হ্যাঁ দে, অগোটাই দে খাবে।
গোটাই খাবো।
ঢোকা।
এটা তুই খা। আমি খাবো না এখন, আমি পরে খাবো, পরে।
এই তোরা খাবে নিয়ে যা।
দেখি দেখি না দেখি।
এই দরজার মধ্যে নিয়ে না, দরজার মধ্যে, দরজার গেটের বাইরে।
হ্যাঁ। তো আমার দাদুর বাড়ি হলো বুনিয়াদপুর, আর আমি ছোট থেকে বড় হয়েছি এই বাড়িতেই। তো এই বাড়িতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর অনেকদিন পর বাড়িতে এসে একটা অন্যরকমই মনে হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এটা আমার দাদু, আমার দাদু একটু অসুস্থ, যে কারণে এখানে তাড়াহুড়ো করে ছুটে আসা।
কি কি ও
কি হলো?
এই
নো।
এদিকে এসো পিপি,
বাবু তো পাওয়া যায় ভালোই তো, কালো বালা তো ভালো। হ্যাঁ বৃষ্টি, এটা ভালো করছিস, এগুলো লাগানো ভালো।
আম্মা এসো।
এগুলো হাতে বান্ধা দিছিস, ভালো করছিস, কালো ভালো রাখা ভালো। কোমরে কি দিছিস?
কোমরেও কালো হয়েছে দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ ঠিকই আছে।
ভালোই ভালো।
আমা এসো।
দাদু ভাই সব টাকা টাকা দেখতেছি, কি দিবি আর কি করতেছি।
এখন তো পুরোটাই করে দিয়েছে, আগে এইটুকুটা ছিল বুঝলো, আর এইটুকুটা পুরোটা মাটি ছিল।
দাদু ভাই
আমি গোটা উঠান মুছতাম, মুছে আলপনা দিতাম পুষনাতে। পুষনা বলতে বুঝলা, সংক্রান্তিতে, সংক্রান্তিতে ওই পিঠে খাওয়ার আলপনা দিতাম, গোটা উঠান জুড়ে একটা
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমার মোবাইলে দেখি মেয়েটা দেখি ফোন ধরে
আলপনা হতো। তারপরে লক্ষ্মী পূজাতে আলপনা দিতাম,
লক্ষ্মী পুজোতে তো আলপনা পড়ে না।
এই ওই ঠাকুর ঘরে মোবাইলটা নিয়ে তো।
গোটা উঠান জুড়ে একটাই আলপনা দিতাম, অনেক বড় গোল করে আলপনা হয়ে যেত।
তাহলে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। এই তো আসলাম একটু আগে,
আবার আজকেই চলে যাবে।
কালকে ট্রেন। মালদা এসে গায়ের রঙ আরো চাপা হয়ে গেছে।
জ্বর মিঠু আসে নাই তো, জ্বর কয়দিন চান করে না, পূজার মধ্যে কতবার চান তুই চান করছিস রাতে?
জ্বর জ্বর মিঠু। আর এবার রাতে সবাই স্নান করা হয়েছে, আমার কিছু হয়নি, সবাই খেলে গেছে। না ভাইয়ের বাড়ি গেছে, আমরা যাবো কালকে, তারপরে আসবো।
আজকে রাতে তো থাকলে ভালো হতো, কালকে সকালে চলে গেল।
কেমন দেখা যাচ্ছে?
দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই
হ্যাঁ।
আসো আসো।
তো অনেকদিন পর বাড়িতে আসলে যা হয় আর কি, পুরো পাড়ার মানুষ আমাকে দেখতে চলে এসেছে। আর আকর্ষণটা হচ্ছে আমার ছেলে, মানে আমাকে দেখার থেকে বেশি আমার ছেলেকে দেখার ইন্টারেস্টটা সবার বেশি। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, আমাদের বাড়ির ঠাকুর ঘর। এটা শিবলিঙ্গ, আর এখানে আছে মা লক্ষ্মী। আর এখানে লক্ষ্মী পুজো হয়েছিল, সেই ঘট এখনো পাতা আছে।
হ্যাঁ, আমি তো বললামই তো, আমার মা বলতে কেউ বলবে না। আর এটা হচ্ছে আমার ঘর, আমি এই ঘরে থাকতাম। এটা হচ্ছে আমার ড্রয়িং করা, আর এটা হচ্ছে আমার ঘর, আমি এই ঘরে থাকতাম।
ছবিটা দেখাচ্ছি কি সুন্দর মোটা সেটা।
মোটা সোটা হয়।
হ্যাঁ, আর এখানে
আমার বেটা পড়াই দিও, ঘুমায় আছে, উঠলে পড়াই। হ্যাঁ, তুমি পড়াই দিও, উঠুক বেটা, উঠলে তুমি পড়াই দিও, বেটা উঠলে পড়াই দিও।
খুলে দিবে, আমি পড়াই দিবে।
বেটা ঘুমাচ্ছে, উঠুক, পড়াই দিও তুমি।
তোর দিদা পড়া দিবি না।
তুমি পড়াই দিও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি পড়াই দিও বেটাকে।
আমি পাবো না, আমার হাতটা এই হাতটা কাঁপে।
এরকম মাথা দিয়ে উপর দিয়ে শুধু দিয়ে দিলে তাহলে হয়ে যাবে। ঘুমাচ্ছে এখন, দাঁড়া পরে। মা টাকা পাঠাইছিল, ওই টাকা দিয়ে এটা কিনেছি। চান্দির বাটি আর চামচ নিয়েছি।
না না, আর করতে হবে না, আর করতে হবে না, যখন করতে হবে তখন করবো।
চান্দির দাম হয়েছে, এটার দামই 3700 টাকা পড়ছে দুইটা দিয়ে।
এখন দেখ
তুমি দিও, বাবু উঠুক, ঘুমাচ্ছে, ও এখন উঠবে না, পরে উঠবে। এটা ঢুকায় রাখো।
না, গাড়ি যাবে।
হ্যাঁ, গেট অ্যাশ বেড়ে গেছে। এটা হচ্ছে সময় হয়েছে, সময় হাতে দিবে নি, তুমি হাতে দিও নি, আমার বেটা উঠুক, জল খাবে। হ্যাঁ, আমার বেটা উঠুক, বলিনি, আমার বেটা উঠুক তারপরে।
বলবি না।
ট্রেন দেখলা?
এটা আমি এই বৃষ্টি, এটা গ্লাসটা দেখ পছন্দ হয়েছে কিনা।
কই দাও, বের করি। দাঁড়াও, অন্ধকারে বৌদি এদিকে আসো।
এই দেখ, এখানে এখানে ফোন।
দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। ভালো হয়েছে গ্লাসটা, সুন্দর হয়েছে।
এগুলো মিনু দিয়ে আর একটা বাটি নিয়ে আসিস। এই গ্লাস তো পাই না।
এই যে বাটি তিনটা।
এটা মা দিল।
হ্যাঁ,
এই যার বেটা থালাটা ভালো হয়েছে, ভাত খাওয়ানো না গো।
ওখানে
সব ইউটিউবে ভিডিও হচ্ছে, দেখতে পাবা ফোনের মধ্যে।
অন্নপ্রাশনের পর কিন্তু এটাতে খাওয়াবি তুই।
অন্নপ্রাশনে এটাতেই করবো, আর বাটিগুলো তুলে রাখবো, গ্লাসটা বের করে রাখবো।
অন্নপ্রাশনের বললাম অন্নপ্রাশনের পর কাঁসারের থালা।
হ্যাঁ, গ্লাস আর এটা বের করে রাখবো, বাটিগুলো তুলে রাখবো।
হ্যাঁ
বাকি আর একটা এনে দেবো, দাঁড়া।
ইয়ে নিয়ে আসি।
গ্লাসটা পছন্দ হয়েছে,
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো পছন্দ হয়েছে। আমি হচ্ছে কি বেরিয়ে খাবে নিয়ে দিই, আর দাদু ভাই খাবে বসে বসে, বড় হলেও খেতে পারবে, এই জন্যই দিচ্ছি।
হ্যাঁ।
আর বাসন তো আর বাড়ি বাড়ি দিতে পারবো না, একবারই দেয়, এই জন্য।
গোটাই রাখি, গোটাই রাখি। এটা তুলো, এটা তুলো।
ওটার মূল্য।
পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি।
মা দিল তাই আমি কিনে দিতে চালাম পাঞ্জাবি।
ওই দেখি বড়ই হবে মনে হচ্ছে, দেখে বড় হবে অনেক।
হ্যাঁ, বড় হবে, বড় হবে।
হ্যাঁ,
এদিকে ঘোরা।
আচ্ছা 7 মাস আছে তো আবার কি। জুতা এরকম একটা কিনে রেখেছি না,
সাদা ওটা টুপি, এটা টুপি।
এই খুলবো আবার ই হবে, বড় হবে তো মনে হচ্ছে।
আরে দেখ, খোল, খুলবে আবার ঠিক করে আরে ঠিক করে দেওয়া যাবে, দেখ কেমন।
আমরা খুলে দেখেছি তো।
আর এটা খুললে যদি না নেয় এক্সচেঞ্জ করে, এরকম করে কেমন করে আমি লাইটিং পেপার কোথায় পাবো?
আবার নিবে, তুই আবার এরকম করিস, তুই ভালোই পারিস, পারবি পারবি, এরকম কর।
বড় হবে,
লাইটিং পেপার পাওয়া যাবে না, এটা বড় হবে।
নাই।
দেখালেই তো আমাকে রাখছে একটু খুলে, বড় হবে ওর বেটার।
আমি বলছি এটা বড় হবে, কলারটা দেখে বুঝতে পারছো না?
জামা কতগুলো বড়, একদম বড় দিয়ে দিচ্ছি জামা।
এর থেকে ছোট সাইজ নাই আর, আর ছোট সাইজ নাই এর থেকে,
এই তো মা জামা নিয়ে আসছে সব। এটা ছোট সাইজ নেই, নেই দেখতে।
জামাগুলো দেখ তো পছন্দ হচ্ছে নাকি দেখ।
তাহলে থাকুক এটা, পরে বড় হয়ে পরাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই যে বৃষ্টি কি?
ডাকে ডাকে দাদু ডাকে।
ও এরা সবসময় গাজর।
হ্যাঁ, পড়ার জন্যই তো
কত জিনিস গো।
বাচ্চা।
থাকুক, এগুলো বড় বড় আছে, এগুলো ঠিক আছে, তাই না বলো? আর ওখানে এগুলো জামা পাওয়া যায় না আবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নিয়ে দিলাম তো, এগুলো জামা একটু নরম আছে, পরতে পারবে বাকিটা।
হ্যাঁ, ওইখানে পাওয়াই যায় না এই ছাপাগুলো।
এগুলো জামা আবার ওখানে পাওয়া যায় না, এই বাটি প্রিন্টের জামাগুলো।
আমি কিন্তু বাটি প্রিন্টে নিয়ে দিই, ভালো হবে। এগুলা হালকা আছে।
এগুলো পরে আরাম পাবেন।
জামাগুলো বড়ই আছে তাই না?
ঠিকই আছে,
ফাইন আছে। আর কয়টা ফিতে বান্ধা জামা নিয়ে আসছিনি, আর কয়টা সুতি
আর যেটা টুপি প্যান্ট যেটা।
টুপি বেলা লাগবেই, টুপি বেলা তবু লাগবে।
এই যে
এটা এটা আর এটা কালী পূজার মধ্যে পড়তে পারবে, ওখানে যায় কালী পূজাতে পড়তে পারবে এটা।
ফিতে আর কয়টা নিয়ে এসে দিছিনি, আবার বিকালে যায় নিয়ে আসছিনি।
আর একটা আছে, ঠিক আছে।
আর একটা বাটি এনে দিস, ওই বল্টুর দোকান বলেছে এনে না বলে নিয়ে আসছিনি।
আচ্ছা,
ভালো হয়েছে। এবার হচ্ছে ঢোলাই ঘোড়ায় ব্যাপার, নিয়ে যাওয়ায় ব্যাপার, এগুলা ভারী ভারী জিনিস।
গ্লাসটা পাইনি তো তোর মায়ের, কাঁসার গ্লাস খুব সুন্দর আছে।
যা থাল
হ্যাঁ, গোকালকে একটা থাল নিতে বাকি নেই।
কে ও তো বাটি গ্লাস থাল নিতে ও তো আমি নিয়ে আসলাম,
বাটিটা মা দিচ্ছে, আর আমি থাল দিলাম। আমি বাটি আনতে যাবো, আর আনা হয়নি।
আর একটা নিয়ে আসছি,
বাটি ওরকম অন্য ডিজাইন নিয়ে আসবো, ওটা আবার আলাদা টাইপের দেখতে ভালো লাগবে।
নিয়ে ছোট দেখেই আনবি, নিয়ে আসছি।
ছোটাই আনবো আলাদা, ওটা আবার দেখতে ভালো লাগবে। এটা চোখটা
খাঁজ কাটা নেবা না কিন্তু, এরকম প্লেন নেবা।
হ্যাঁ, পিলে নি, আর দেখতে ওটা আবার ডিজাইনটা ভালো লাগে।
খাঁজ কাটা নিলে নোংরা হয় খুব,
বল্টু তখন এই মাপি দেখো না কিন্তু থালটা পাই না তো।
আরে জামাটা আমাদের
খাঁজ কাটা খুব ইচ্ছে হয়।
হ্যাঁ হ্যাঁ, থালটা এই থালের দামই 1200 টাকা।
হ্যাঁ, এখন।
যাই তো দেখি
যাবো কেমন করে?
একটা ব্যাগটা নিয়ে আসি না।
কত বাজার না।
না তো ব্যাগ ইয়ের থেকে পাশে ওই ব্যাগে নিয়ে।
হ্যাঁ ওই দেখো পছন্দ হয়েছে।
ও বাবা,
শোনা দিদি না,
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও
শাড়িগুলো বাই কর, দেখ শাড়ি দেখ দেখ।
বের করি, দাঁড়াও।
এই যে এটা তোমার শাড়ি, এটা আর এটা দিদার শাড়ি। খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
আচ্ছা।
খোলো না, খুলে দেখো শাড়িটা ভালো লাগতেছে কিনা।
আচ্ছা, ভুল হয়ে গেল।
দেখো না, দেখো শাড়িটা
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন বৃষ্টি শাড়ি নিয়ে এসছে, আর মায়ের দিল আর আমার দিল।
আর এটা ওইটা দিদার, এটা মায়ের, আর ওইটা দাদুর গেঞ্জি।
মিষ্টি নিয়ে আসে।
হ্যাঁ, মালদা থেকে কিনে নিয়ে আসলাম।
এটা
হ্যাঁ।
ধীরে সুস্থে যায় করে ফতুয়া জামা নিয়ে এসে এনে দিবে।
বাবান কার কোলে উঠেছে বাবান?
হ্যাঁ।
এখন মামি আর আমার মাকে সাথে করে নিয়ে একটু বাইরে আশেপাশে একটু ঘুরছি, মানে একটু বাজারেও যাব। আর আমার বোন আর আমার বোনের বর আসছে, ওরা রওনাও দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের এখানকার রাধা মাধব মন্দির।
ওই তো মাসি হয়, আমার মামি হয়।
এই বাড়ি ভাড়া দিছে নাকি এটা?
হুম, এই ইয়ে মামুনির মা,
ওইদিকে গেট আবার আলাদা করে দিছে। ও এখানে থাকে,
মামুনির মা।
এরা কেউ নাই নাকি? গেছিল তো রাজস্ব।
ওখানে শাড়ি দিয়ে নিচ্ছি থেকে।
এখানে আবার কে বাড়ি করলো এটা?
এটা আনতে পারি।
কত চেঞ্জ হয়ে গেছে। আরে কোকা-কোলার দোকান। এটা হচ্ছে আমাদের এখানকার জাগ্রত শীতলা মায়ের মন্দির। চলো, এই যে মামি। একটু বাইরে বেরিয়েছি একটু দোকানে জামা কাপড় কিনতে, আমার বোন আসবে একটু পরে।
বল একটা ফোন কিনে দিতে।
হ্যাঁ, মানি মতো।
দেখ না, দেখ দেখ,
মানি শেষ, মানি শেষ।
খাওয়ার মতো।
রাগ করবি নাকি?
এই যে এটা পার্থ, আমার বোনের বর ভাই, আর এটা আমার বোন, আর এই যে এটা আমার ছোট বোন।
আচ্ছা।
সবাই দেখতে পাবো ফোনের মধ্যে।
বললাম তো। কাকে? ও তো দুধ খাওয়াবে, ইয়ে বিস্কুট খাওয়ালো ওকে, বিস্কুট খাওয়ালো। দাঁড়াও, দুধ খাওয়াবে।
খিদে লাগছে রে সওয়ালটা, কিচ্ছু খায় না।
যাবো, দাঁড়া, সন্ধ্যা দিলে এখন তুই বেরোবি? হ্যাঁ, 2 মিনিট না, সন্ধ্যাটা গড়ুক, দাঁড়া বেরোবো। এখন বলে বেরোবে দেখো।
সবাইকে নিয়ে কাছে আসতে হবে তো, কাছে আসতে হবে তো। বাবা, সবাই
এই যে, এই যে, ওই যে বাবা, এই যে বাবা।
বমি করে দেবে।
বলছে আজকে আমি সেলিব্রিটি বানিয়ে গেছি।
দাদু শরীর ভালো হলে নিয়ে যাবো আমরা তোমাকে আমাদের বাড়িতে। ভালো থাকলে কত যাতো, ভালো থাকলে এবার কতবার যাতো।
প্রণাম করে যাবি।
বললাম
হ্যাঁ দাদু, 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 ও দাদু, বললাম যে চলো একবার আমাদের ওখানে।
প্রণাম করা হয়ে গেছে আমার,
তাহলে ভালো হয়ে গেলে চলো গাড়ি করে।
কি হয়েছে না বাবা তোমার? ধইরো ভালো করে ধইরো। জানোই তো সংসার করতে ব্যস্ত, এগুলো মানুষ গাড়ি নিয়ে
তোমার দেখাশোনা।
চল। তো এই কয়েকটা ঘন্টা মিনিটের মতো কিছু নিমেষেই চলে গেল। আবার এক বছরের অপেক্ষা, 2 বছর পর বাড়িতে এসেছিলাম, আবার কবে আসতে পারবো জানি না। তো ভিডিওটা যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন ভিডিওগুলি দেখে আবার সেই আমার কথা মনে পড়ে যাচ্ছে, বাড়ির কথা, আর প্রচুর খারাপ লাগছে, অনেকটাই কষ্ট হচ্ছিল।
এই তুমি ব্যাগটা একটু ধরো, নাহলে বাধা যাবে না। ব্যাগটা ধরো।
খুলেছিল তো, এটা দিলাম তো।
এটা সোনালির চলছে।
বিদায় বেলা।
আমি ক্যামেরাম্যান হত্যা।
না গো, আমার ভাই ব্লগ করার সময় হয় না গো, এডিটিং করতে প্রচুর ঝামেলা।
ব্যাস।
তোমার সময় হবে কি করে?
আসতে।
হ্যাঁ।
মানে অবশ্যই তুমি করবে, দাঁড়া, আসুক সোনালি। ওই এটা নাও, কই গো? হ্যাঁ, ওই।
আমি বসছি মা, বসছি, আমি বসছি। ও একদিন আমাকে মুছে দাও না।
ভালো থাকো বাবা, হোলি কথা হবে।
ভালো করে
ভালো করে ইয়ে খোলা রাখো, গাড়ি কাজ
হ্যাঁ, থাকো। হ্যাঁ গো, হ্যাঁ।
এরপরে আসলে আমাদের বাড়িতে
হ্যাঁ।
ছিল না, কি করবো? আসছি, দুর্গা পূজায় আসার কথা, আসলাম হচ্ছে বিসর্জনের দিন। আরে কপাল।
তার আগেও যাবা। পার্থ, এসো হায়দ্রাবাদে। হ্যাঁ,
হ্যাঁ, আমি ওগুলো নিয়ে ভাবি না।
টাটা।
আমরাই আগে যাবো।
তো মালদা ফিরে আসার আগে এই ছবিগুলো তুলেছিলাম, একটু স্মৃতি হয়ে থাকবে। তো এটা আমার বোন, আর পাশে যে লাল জামা পরে আছে এটা আমার ছোট বোন, আর এটা আমার দাদু আর দিদা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে কথা হচ্ছে, গল্প হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।